কি অবস্থা, কেমন আছো?
এই তো, তুমি কেমন আছো?
এই তো ভালো।
আচ্ছা, তুমি কিন্তু আগের থেকে অনেক মোটা হয়ে গেছো।
একদমই না।
আচ্ছা, চলো কোনো রেস্টুরেন্টে বসি।
রেস্টুরেন্টে না, আজকে সময়টা এখানে কাটে।
তোমার যেটা ইচ্ছা সেটাই হবে।
কেন আমার ইচ্ছা কেন? তোমার কোনো ইচ্ছা নেই?
হুম।
আচ্ছা, তোমার মনে আছে আমরা এখান থেকে কলেজে যেতাম?
হ্যাঁ, মনে আছে তো, কিন্তু তখন তুমি আরো চিকন ছিলা।
তুমি বারবার আমাকে মোটা বলতেছো।
আমি তোমায় মোটা কখন বললাম? আমি তো জাস্ট বললাম তুমি তখন অনেক চিকন ছিলা।
হ্যাঁ হইছে, চলো আমরা বসি। বাহ, আমার দেয়া ডায়েরিটা তো দেখি এখনো যত্ন করে রাখছো। আজকে লেট করে ফেললাম।
হ্যাঁ, লেট তো করছোই, বাট তোমার জন্য ওয়েট করতে আমার সেই লাগে। আর সব থেকে ভালো লাগে কি জানো?
কি?
যখন অনেকক্ষণ ওয়েট করার পর তুমি আসো, ক্লাইম্যাক্সটা কেমন যেন একটা ম্যাজিক্যাল ফিলিং।
আচ্ছা ওয়েট, তোমার জন্য একটা গিফট আছে।
কি? কে জানে?
For you.
Diary?
আমার জন্য কবিতা লিখে আনবা কেমন?
আচ্ছা, এনিথিং ফর you.
আচ্ছা আমি তাহলে আজকে আসি, আমার বাসায় গেস্ট আসছে তো একটু যেতে হবে।
এত তাড়াতাড়ি চলে যাবা?
পরশু তো দেখা হচ্ছে। আর আমার কবিতা ভুলবো না কিন্তু।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাইও। তোমার ডায়েরি থেকে মনে পড়লো কলেজের ফ্রেন্ডগুলোর কথা। আসলে ফ্রেন্ড না, ভাই ছিল ওরা।
ফ্রন্টিয়ার পপুলের সাথে যোগাযোগ নাই তোমার?
না, কোথায় যে হারাই গেল ওরা। আসলে ওরা না, আমি হারাই গেছিলাম।
বন্ধু, তোর হাব ভাব কিন্তু আমার বেশি একটা ভালো লাগতেছে না রে।
হুম। কেন, আমি আবার কি করলাম?
আমার থার্ড সেঞ্জারে বলতেছে তুই অলরেডি একটা রিলেশন আছে।
রিলেশন কি?
রিলেশন মানে বুঝোস না, একজন আরেকজনের সাথে সম্পর্কে থাক।
কিন্তু আমি তোর সাথে রিলেশনে আছি।
আরে এমন না।
তাহলে কেমন?
তোর একটা ছেলে একটা মেয়ের I love you বলছে, রিপ্লাই দিছে I love you two, এটারে বলে রিলেশন।
হ্যাঁ।
কিন্তু এখানে কথা আছে, এখানে যদি মেয়ে ছেলে I love you বলে, এটা কিন্তু রিলেশন হবে না।
কেন, এমন কেন?
কারণ এটাই সাইন, এটাই রুল।
পারিয়া, শোনো শোনো।
কি হয়েছে, এত এক্সাইটেড কেন?
তুমি কি রিলেশন মানে জানো?
হ্যাঁ, এটা কে না জানে, রিলেশন মানে একটা সম্পর্ক।
আরে এমন না।
তো কেমন?
আরে একটা ছেলে একটা মেয়েকে I love you বললে, তারপর রিপ্লাই মেয়েটাও যদি I love you two বলে, তাহলে অটোমেটিক রিলেশন হয়ে যায়। কিন্তু মেয়েটা আগে বললে কিন্তু হয় না।
তোমার এই আজগুবি নিয়ম কে বানাইছে?
এত কিছু জানি না, তুমি এখন আমারে বলো আমরা কি রিলেশনে আছি?
পারে আজগুবি সূত্র মতে না।
তার মানে কি তুমি আমায় ভালোবাসো না?
আমি কি না করছি?
মানে?
তখন তো তুমি অনেক পাকনা ছিলা। আচ্ছা, তুমি তো তখন অনেক কবিতা বলতা, এখন ওই কবিতাটা শোনাও না।
ওইটা?
হ্যাঁ।
The angels sing when you are near. Within your arms, I have nothing to fear. You always know just what to say. Just talking to you makes my day. Million stars up in the sky, one shines brighter, I can't deny. A love so precious, a love so true, a love that comes from me to you.
আচ্ছা, তোমার তাহলে মনে আছে আমার কবিতার কথা?
হ্যাঁ, তুমি বলবা আমার মনে থাকবে না?
আচ্ছা শোনো, আমাদের তো কালকে থেকে আর দেখা হবে না।
কেন?
কেন মানে কি, লকডাউন দিচ্ছে, কালকে থেকে সব বন্ধ, স্কুল বন্ধ, কলেজ বন্ধ, কবে না কবে খুলে কোনো ঠিক ঠিকানা আছে?
তার মানে আমাদের আর দেখা হবে না? আমি তোমায় না দেখে থাকবো কেমনে?
এখন আমি কি করব বলো? সিচুয়েশন কি আমাদের হাতে আছে? কত মানুষ মারা যাচ্ছে প্রতিদিন। আচ্ছা আমি আসি।
আচ্ছা।
আচ্ছা আমি মেসেজ করবো নি, আর তুমি মন খারাপ করো না তো, আমি সুযোগ পেলে দেখা করতে আসবো।
তারপর 6 মাস আমাদের আর কোনো দেখাই হয় নাই।
6 মাস 18 দিন পর দেখা হয়েছিল।
সেদিনটা আমাদের জীবনে না আসলেও পারতো।
আমার তাড়াতাড়ি বাসায় যেতে হবে, না হলে অনেক বড় ঝামেলা হয়ে যাবে।
আসার আগেই বলতেছো চলে যেতে হবে, আর কি ঝামেলা হবে?
আমি জানি না আমি তোমাকে এখন কেমনে বুঝাবো।
তুমি কাঁদতেছো কেন? আমার বলো কি হয়েছে, আমার বলো, তুমি আমার বলো না কি হয়েছে। আমি কতদিন ধরে তোমার মেসেজ দিতেছি, তোমার টেক্সট করতেছি, তুমি একটা রিপ্লাই করতেছো না, আমার তো টেনশন হয় নাকি?
আমি শেষ, আমার সবকিছু শেষ হয়ে যাচ্ছে।
তুমি আমার একটু এক্সপ্লেইন করে বলো না প্লিজ।
গত 6 মাস ধরে লকডাউন, পড়ালেখা সব বন্ধ, বাসা থেকে বারবার বিয়ের প্রেশার দিচ্ছে। আমি বিয়ে করবো না দেখে ভাইয়া আমার ফোনটাও নিয়ে গেছে। দুইবার ছেলেপক্ষ দেখতে আসছে, আমি রাজি হইনি। আজকে আমি অনেক কষ্ট করে লুকিয়ে তোমার সাথে দেখা করতে আসছি।
তুমি কি বলতেছো বিয়ে হয়ে যাবে মানে? আমার তো মাথা কাজ করতেছে না। আমি কি করবো, আমি কি করবো আমার বলো, আমি তোমার বাসায় গিয়ে কথা বলবো?
তুমি কি কথা বলবা? তুমি এখন স্টুডেন্ট।
তাহলে আমি কি করবো? আমি তো কিছু বুঝতেছি না, আমার কি করার আছে আর?
তোর সাহসটা কত বড়, দিনে দুপুরে আমার বোনের লগে প্রেম মারাইতেছস? তোর যদি আমার বোনের পাশে আর দেখছি না, তোর জবাই করে রাস্তা কুত্তা দিয়ে খাওয়ামু, মনে রাখিস। চল।
পূজা, আমার হাজবেন্ড আসতেছে।
ও নির্জন, আপনারা তো একসাথে পড়তেন, আপনার কথা ওর কাছে অনেক শুনেছি।
আচ্ছা নির্জন শোনো।
এই চলো তো, আমাদের লেট হয়ে যাচ্ছে।
নির্জন।